মানিকগঞ্জ বাসস্ট্যান্ডের পানি উন্নয়ন বোর্ডের পাশের একটি পরিত্যক্ত ভবনের বারান্দা থেকে জহুরা বেগম ৪৫ নামের এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার দুপুরে মরদেহটি উদ্ধার করে মানিকগঞ্জ কর্নেল মালেক মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুলিশ। মৃত ওই নারী জেলার ঘিওর উপজেলার করচাবাধা এলাকার হারান মিয়ার মেয়ে। মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি SM Amanullah বলেন, নিহত ওই নারী মানিকগঞ্জ বাসস্ট্যান্ড এলাকা দিয়ে সবসময় চলাফেরা করত। তার নির্দিষ্ট কোনো পেশা ছিল না। দীর্ঘদিন ধরে স্বামীর সঙ্গেও তার কোনো সম্পর্ক নেই। দুপুরে স্থানীয়রা মরদেহটি দেখতে পেয়ে থানায় অবহিত করলে নিহত ব্যক্তির মরদেহটি উদ্ধার করা হয়। মরদেহের বিভিন্ন স্থানে পচন ধরে গেছে। ধারণা করা হচ্ছে, মরদেহটি আরও কয়েকদিন আগে থেকে ওইখানে পড়ে রয়েছে। এ বিষয়ে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে বলেও জানান ওসি আমানুল্লাহ।
আমার নাম্বারটা।
আমি 10টার সময় ফোন দিছি, মা বাড়ি আসবো না। মা বলে কয় যে না, আমি সকালে আসবো। আমি অফিস চাকরি করি মন্দিরে। বলছি, মা, আমার তাহলে নাস্তা দিয়ে দাও তুমি সকালে। আমি গেছি, পরে ফোন আমার ফোন বন্ধ বন্ধ, আর খবর পাই না। আজকে খবর পেলাম।
কালকে গেছে হারাইছে?
2 তারিখে আছে।
2 তারিখ। পরে তোমরা খোঁজাখুঁজি করছিলা?
খোঁজাখুঁজি থানায় গেছিলাম।
কোন থানায় গেছিলা?
এই মানিকগঞ্জ থানা।
সদর থানায় গেছিলা?
সদর থানা।
তোমাদের বাসা কই?
বাসা পরচাবাদা থানা।
হ্যাঁ, ওটা কি ঘিওরের ভিতরে? তোমার মা ওইখান থেকে বাইরে ছিল?
হ্যাঁ, পরচাবাদা থেকে বেরোয়েছে
কোন সময় বাইরে ছিল?
সন্ধ্যা বিকালের দিকে।
বিকালের দিকে। সাথে সাথে ওই সদর থানায় আসছো, ঘিওর থানা যাও না?
সাথে সাথে আসলে তার বাদ নিয়েছে, ঘিওর থানায় যায় নাই, মানে মানিকগঞ্জ আসছে তো এর জন্য কইতাম সদরে যাই।
সদর থানায় আসছো না? তোমার মার নাম্বার আছে?
তার নাম্বার আছে।
মোবাইল পাইছো? তোমার মায়ের সাথে এমনি মোবাইল পাইছো?
না, আমি তো পাই না মোবাইল।
সাদা শার্ট পরা ছেলেটির আম্মু এইভাবে।
ভালো হয়েছে।
নুসরাত জাহান তনিমা, আমার নিউজ, মানিকগঞ্জ।